আসসালামু আলাইকুম, এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, খুবই অল্প বাজেটে চমৎকার একটি দুই রুমের কিচেন টয়লেট সহ একটি বিল্ডিং নির্মাণের ফ্লোর প্ল্যান নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম এবং এই বিল্ডিংটার থ্রি ডিটা কীরকম হবে সেটাও ইনশাল্লাহ দেখাবো আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে যে বিষয়টি থাকছে সেটি হলো এই বিল্ডিংটা নির্মাণ কাজ করতে টোটাল কত টাকা খরচ হয়েছে এবং কত টাকার ব্লক লেগেছে, বড় ব্লক কত পিস, ছোট ব্লক কত পিস এবং রুমগুলোর সাইজ কত বাই কত, মিস্ত্রি বিল কত আসতে পারে, কতটুকু বালু লাগবে, কতটুকু সিমেন্ট লাগবে, সেই বিষয়গুলো নিয়ে থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, কথা আর বাড়াবো না, এখন আমরা কম্পিউটারের স্ক্রিনে চলে যাব এবং আমাদের ফ্লোর প্ল্যানটার বিষয় নিয়ে আগে একটু আলোচনা করব, রুমের সাইজ বিষয়ে, তারপরে আলোচনা করব খরচ বিষয়ে। তো দর্শক, আমরা এখন কম্পিউটারের স্ক্রিনে চলে যাই। দর্শক, আমরা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছি যে এই দুই রুমের যে ডিজাইনটার ওটার একটা থ্রি ডি একটা প্ল্যান আমরা দেখতে পাচ্ছি এখানে থ্রি ডির। এই থ্রি ডি ডিজাইনটা একটু দেখেন, খুব চমৎকার। এইভাবে যদি আজকে আসলে এই রুমটার খুব চমৎকার একটি ডিজাইন করা হয়েছে এবং রুমের যে স্পেসটা এটাও যথেষ্ট স্পেস আছে। তো এখন আমরা এই রুমটার ফ্লোর প্ল্যানটা বিষয়ে একটু কথা বলবো, রুমের সাইজগুলো বিষয় নিয়ে। তো এখানে দেখা যাচ্ছে দুইটা বেডরুম। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে বারো বারো একটা বেডরুম, এখানেও দেখতে পাচ্ছেন বারো বারো একটা বেডরুম। এখানে আপনার ছয় পাঁচ একটা টয়লেট, এটা কমন টয়লেট দেওয়া হয়েছে, অ্যাটাচ টয়লেট দেওয়া হয় নাই। যেহেতু দুইটা রুম টয়লেট একটা, সেক্ষেত্রে অবশ্যই কমন টয়লেট দিতে হবে, কারণ অ্যাটাচ টয়লেট দিলে আপনার রুমের ভিতরে একজন এক রুমের লোক ব্যবহার করতে পারবে বা পাশের রুমের লোক ব্যবহার করতে পারবে না। তবে সবচেয়ে বেটার হবে এখানে একটা কমন টয়লেট হিসাবে দেওয়া। তো প্রত্যেকটা রুমেই কিন্তু দুইটা করে জানালা, দুইটা রুমে চারটা জানালা আছে। আর এখানে টয়লেট আছে ছয় বাই পাঁচ। আর এখানে আপনার কিচেন দেখতে পাচ্ছেন একটা ছয় বাই ছয়। আর এখানে যে স্পেসটা পেয়ে যাচ্ছেন বারান্দা, এটা মোটামুটি আপনারা ড্রয়িং বা ডাইনিং হিসাবে ব্যবহার করতে পারেন। তেরো বাই ছয় মোটামুটি ভালো স্পেস একটা রুম এখানে পেয়ে যাচ্ছেন। তো সেই রুমটাতে আপনারা চাইলে এখানে ড্রয়িং এবং ডাইনিং দুটোই চাইলে ব্যবহার করতে পারেন। ছোটো করে যদি আপনার ডাইনিং টেবিলটা ব্যবহার ব্যবহার করেন, সেক্ষেত্রে আশা করি দুইটাই ব্যবহার করতে পারবেন।
এখানে যে গেটটা রাখা হয়েছে, গেটটা চাইলে আপনারা থাই ব্যবহার করতে পারেন কিংবা গ্রিল ব্যবহার করতে পারেন। বর্তমানে কিন্তু অত্যাধুনিক খুব সুন্দর সুন্দর ডিজাইনের গ্রিল পাওয়া যায় বা গেট পাওয়া যায়, সেই গেটটা ব্যবহার করতে পারেন। এই পাশের যেই জায়গাটা, দুই সাইডের যে ওয়ালটা দেওয়া হয়েছে, সেই ওয়ালটার জায়গাতে আপনারা চাইলে এখানে ব্যবহার করতে পারেন থাই গ্লাস। সেখানে থাই গ্লাসটা ব্যবহার করলে ঘরের সৌন্দর্যটা আর একটু বেশি বৃদ্ধি পাবে। আর একটা বিষয় হলো, বিল্ডিংটা কমপ্লিট হওয়ার পরে আপনার সামনের যদি আপনারা পার্কিং টাইলস ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু বিল্ডিংয়ের সৌন্দর্য কিন্তু বহুগুণ বৃদ্ধি পাবে। আমার পিছনে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এখানে আমাদের এই এবিকে ব্লক ফ্যাক্টরির কোয়ালিটি সম্পন্ন পার্কিং টাইলস কিন্তু আমরা উৎপাদন করে থাকি। তো যারা পার্কিং টাইলস নিতে চান তারা আমাদের স্ক্রিনে বা ডেসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, আমরা এই বিল্ডিংটা নির্মাণ কাজে টোটাল কত টাকা খরচ, সেই খরচটা কিন্তু আমরা শর্ট একটা ভিডিও করছি।
লং ভিডিও করবো না, মানে আপনার ব্লকের বা খরচ সেক্ষেত্রে আমি একটু উল্লেখ করি, আপনাদের সামনে তুলে ধরি। এখানে নিচে দশ ইঞ্চি গাঁথনি প্লাস কলমের জন্য যে ব্লকটা লাগতেছে একবারে খুবই অল্প। আর যেহেতু বিল্ডিংটা খুব ছোট একটা বিল্ডিং, অনলি আপনার চারশো পঁচাত্তর স্কোয়ার ফিটের ভিতরে অল্প জায়গার মধ্যে কিন্তু এই ডিজাইনটা বিল্ডিংটা করতে পারবেন এবং খুবই অল্প খরচে। এখানে ছত্রিশ হাজার চারশো পঞ্চাশ টাকার মতো বড় ব্লক লাগতেছে কলমে এবং গাঁথনির পরিবর্তে, আর হলের জন্য এক হাজার ব্লক লাগতেছে।